বেকারত্বের চাকরি নিয়ে রাজ্য বিধানসভায় আজ বিধায়ক সুদীপ রায় বর্মনের বিশেষ বক্তব্য। শাসক দলের বিরুদ্ধে, অর্থাৎ বিজেপির বিরুদ্ধে সুদীপ রায় বর্মন বিধানসভায় সওয়াল করলেন বেকারদের পক্ষে। শুনুন তিনি কি বলছেন, থাকুন News tripura one চ্যানেলের সাথে।
একজন গায়ক ছিল, গান টান শুনি, হেমন্ত মুখোপাধ্যায়। ওনার একটা গান সেদিন শুনছিলাম, গত পরশু দিন। পরশু দিন শুনে গানটার শব্দগুলো হচ্ছে, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই গানটা। তো আমি ভাবলাম, এবং যেভাবে আমাদের কাছে এসে আপনাদের কাছেও যায় রাজ্যের অগণিত যুবকরা, তো আমি এরকম ভাবে একটা লিখলাম, আমাদের প্রশ্ন করে রাজ্যের বেকার যুবক যুবতীরা, আর কতকাল আমরা রব দিশেহারা, রব দিশেহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এই জীবন সারা। তারপর তো আরো আছে, বলতে এখন সময় চলে যাবে। তারা যেন বলেছিল মিস কলে চাকরি দেবে, তারা যেন বলেছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে। এরপরে অনেকটা আমি লিখেছি, আমি সময়টা আমি এই ব্যাপারে আমি খুব গানটা যদি গান তাহলে আরো খুব সুন্দর দেবে, তারা যেন বলেছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে। এরপরে অনেকটা আমি লিখেছি, আমি আছে, এটা বলতে এখন সময় চলে যাবে। তারা যেন বলেছিল মিস কলে চাকরি দেবে, তারা যেন বলেছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে। এরপরে অনেকটা আমি লিখেছি, আমি সময়টা আমি এই ব্যাপারে আমি খুব গানটা যদি গান তাহলে আরো খুব সুন্দর হবে, আপনি গাবেন, আপনি খুব ভালো গায়ক, আপনার গানটা পছন্দ করেন, আপনি গেয়ে শুনবেন, খুব ভালো লাগবে। মাননীয়
শুনলেন মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনের এক্সক্লুসিভ বক্তব্য। গানের সুরে শাসক দলকে কটাক্ষ, বেকারদের স্বার্থে কথা বলেছেন তিনি। রাজ্য বিধানসভা অধিবেশন ত্রয়োদশ অধিবেশনে আজ মাননীয় মুখ্যমন্ত্রী সহ রাজ্যপালের বক্তব্যের পর প্রশ্নোত্তর পর্ব, যেখানে শাসক বিরোধী একে অন্যের মধ্যে প্রশ্নোত্তর পর্ব চলছে, যেখানে শাসক দলকে প্রশ্ন করছেন, শাসক দলের পক্ষ থেকে উত্তর দিচ্ছেন। আবার বেকারত্বকে নিয়ে আজ দিনভর যেভাবে আলোচনা হয়েছে রাজ্য বিধানসভায়, শাসক বিরোধী তোড়জোড় চলছে। বিধানসভা অধিবেশনের প্রথম দিন কেটেছে বেকারত্বকে নিয়ে, চাকরি প্রার্থীদের নিয়ে, অনিয়মিত কর্মচারীদের নিয়ে গানে গানে পরিচয় দিলেন অর্থাৎ মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন। শাসক দলকে তীব্র কটাক্ষ, মিস কলে চাকরি, বছরে পঞ্চাশ হাজার চাকরি কোথায় গেল? কয়েকটি কথায় তিনি পুরোপুরি উত্তর চাইলেন শাসক দলের কাছে যে বেকারত্বকে নিয়ে ছিনিবিনি খেলা হচ্ছে কেন, জবাব চাই।
এই যে বিধানসভায় একের পর এক বক্তব্য আপনারা শুনলেন বা শোনাচ্ছি আপনাদের, একের পর এক দিনভর যা হয়েছে রাজ্য বিধানসভায়, শাসক দলকে রীতিমতো আক্রমণ, পাল্টা আক্রমণ, শাসক দলও চেষ্টা করছে বিভিন্ন জায়গা থেকে বেকারত্বকে কিভাবে, বেকারত্বের প্রশ্নগুলোকে কিভাবে সওয়াল করা যায়, কিভাবে সামলে নেওয়া যায়। শাসক বিরোধী যে বিধানসভায় যে তোড়জোড়, যে আলোচনা সমালোচনা, কাদা ছোড়াছুড়ি একে অন্যের মধ্যে, আবার ভোট আসলে দেখা যায় রাজনীতি। বিধানসভায় কাদা ছোড়াছুড়ি আর ভোট আসলে রাজনীতি, দুটোর মাঝখানে বেকারত্ব পিষে যায়। ওই বাংলায় একটা কথা শুনি, পাটায় পোতায় ঘষাঘষি, মাঝখানে মরিচের জান যায়। ঠিক বেকারত্ব হচ্ছে মরিচ। রাজনৈতিক দলগুলো কেউ পাটা কেউ পোতা। আপনাদের কি মনে হয়? কারোর কাছে মনে হবে আমরা কথাগুলো ঠিক বলছি না, কারোর কাছে মনে হবে ঠিক বলছি, কিন্তু আমাদের মনে হয় কি জানেন, বিধানসভা অধিবেশন ঠিক চলে, রাজনৈতিক দলগুলো ঠিক চলে, রাজনৈতিক দলের যে পরিবর্তন সেটাও ঠিক চলে, সময় অনুযায়ী রেজাল্ট আউট হয়, নির্বাচন হয়, বিধানসভা অধিবেশন হয়, কিন্তু বেকারত্ব কি তাদের প্রতিশ্রুতি ঠিকঠাক পূরণ হয়? এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রাখলাম। আজ রাজ্য বিধানসভায় যে নিয়ে আলোচনা হয়েছে, বেকারত্বকে নিয়ে, বেকারত্বের প্রশ্ন নিয়ে আলোচনা হয়েছে, বেকারত্বকে শূন্য পদ পূরণ করা হচ্ছে না, বহু সংখ্যক শূন্য পদ রয়েছে, আলোচনা চলছে, এগুলো নিয়ে সমালোচনা চলছে, কেন হচ্ছে না, কেন হবে না, কবে হবে, কবে দেওয়া হবে, কিভাবে দেওয়া হবে। কিন্তু বিধানসভা থেকে বেরিয়ে গেলেই এগুলো শেষ, সবাই ভুলে যায়, আর কেউ আলোচনা করে না। বেকারত্ব আন্দোলন করে, রাস্তায় নামে, ধর্ণা দেয়, সরকারের কাছে যায়, মন্ত্রীর কাছে যায়, এভাবেই চলতে থাকে তাদের দৈনন্দিন জীবন। তখন আর যাদেরকে ভোট দিয়েছে, মন্ত্রী বানিয়েছে, নেতা বানিয়েছে, এমপি বানিয়েছে, এমএলএ বানিয়েছে, হোক শাসক হোক বিরোধী, আর কেউ তখন এই বিষয়গুলো নিয়ে কি ভাবে? হ্যাঁ, সরকার নিশ্চয়ই ভাবে, সরকারকে ভাবতে হয়। সরকার ভাবছে বলেই তো, ভাবে বলেই আমরা দ্বিতীয়বার তাদেরকে নির্বাচিত করেছি ভোট দিয়ে। কিন্তু আরও বেশি ভাবতে হবে, আরও বেশি সচেতন হতে হবে, বেকারত্বকে নিয়ে আরও বেশি চিন্তিত হতে হবে। চার বছর, পাঁচ বছর, সাত বছর, দু বছর এক বছর কেন যাবে? এত সময় নষ্ট হবে কেন চাকরির ক্ষেত্রে? প্রায় দশ হাজার চাকরি পেন্ডিং রয়েছে, অফার দিচ্ছে না সরকার, রেজাল্ট দিচ্ছে না, অফার দিচ্ছে না, কিন্তু আবার নতুন চাকরির ক্যাবিনেটে একের পর এক ঘোষণা হচ্ছে, কবে দেবে সেগুলো? স্পেশাল এক্সিকিউটিভ জেআরবিটি নিয়ে রাজ্য জুড়ে আলোচনা, তোলপাড় সমালোচনা, শাসক বিরোধী কাদা ছোড়াছুড়ি, রাজনীতি চলছে একের পর এক, কবে দেবে? প্রশ্নগুলো উঠে আসছে শুধু একের পর এক। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। প্রতিটা আপডেট পেতে News tripura one চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মাননীয় সুদীপ রায় বর্মনের এই বক্তব্যকে আপনারা কীভাবে দেখছেন তাও জানাবেন কমেন্টস বক্সে। আগামী দুদিন বিধানসভায় কী হবে সেই আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।